কে তুমি আর কার নির্দেশে এটা নেওয়ার প্রচেষ্টা করছো?
আমার নাম রাজা প্রেমনাথ। আমার রাজ্যে ভয়ঙ্কর অসুখ ছড়িয়ে পড়েছে, আর সেই কারণেই গ্রামের প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে। আমাকে আমার রাজ্যের মহর্ষি এখানে পাঠিয়েছেন এটা নিয়ে যাওয়ার জন্য। এটাই হচ্ছে এই অসুখের ঔষধ।
এত সহজ নয় রাজন, এই ফলের রস এখান থেকে নিয়ে যাওয়া। কি ভেবেছিলে তুমি? মহাত্মার দেওয়া বায়ু অশ্বতে চড়ে আসবে, চুপচাপ এই ফলের রস নিয়ে চলে যাবে? এর মূল্য দেবে না তুমি রাজন। তোমার পিছনে দেখো, দেখাও তোমার সাহস। যতক্ষণ ও এখানে আছে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না।
এখানে যুদ্ধ করার মতো আমার কোনো ইচ্ছে নেই। আমি শুধুমাত্র আমার প্রজাদের বাঁচানোর জন্য এই ঔষধ নিতে এসেছি। আমি অনুরোধ করছি, এটা আমাকে নিয়ে যেতে দাও।
যে রাজা অসহায় এবং নির্বল, সে কি করে প্রজাদের রক্ষা করবে? রাজা যুদ্ধ নিতে ভুলে গেছে নাকি? একটাই পথ রয়েছে, যুদ্ধ। নির্বল এবং অসহায় রাজা এই ফলের রস নিতে পারবে না।
আমার নম্রতাকে আমার দুর্বলতা ভেবো না তুমি মায়াবী বৃক্ষ। যদি আমি যুদ্ধের সিদ্ধান্ত নিয়েই আসতাম তাহলে সেই ভাষাতেই কথা বলতাম। এখানে আমি জনকল্যাণের জন্য এসেছি। শেষবারের মতো বলছি, সরে যাও আমার পথ থেকে।
তাহলে তুমি বিনম্রতার কবচ পরে থাকো রাজন। আমি তোমাকে এক মুহূর্তেই যমলোকে পাঠিয়ে দেব।
ঠিকই বলেছ, মূর্খদের সঙ্গে ভালোবেসে নয়, বরং তলোয়ার নিয়ে কথা বলতে হয়। সাবধান, আমি তোমাকে যুদ্ধে আহ্বান করছি মায়াবী রাক্ষস। আমি তোমাকে জীবিত ছেড়ে দিচ্ছি, কারণ আমার লক্ষ্য হচ্ছে ওই জিনিসটা নিয়ে যাওয়া, কারোর হত্যা করা নয়। আমি আমার পরাক্রমতা দেখিয়ে দিয়েছি। এবার আমি আবারও অনুরোধ করছি, আমাকে এই দৈবিক জিনিসটা নিয়ে যেতে দাও। আমার কাছে অত সময় নেই নষ্ট করার মতন।
তোমার মধ্যে সাহসের সঙ্গে মানুষের জন্য দয়াও রয়েছে। তুমি যদি চাইতে তাহলে একবারেই যুদ্ধ করতে রাজি হতে, তোমার শক্তির প্রদর্শন করতে পারতে, কিন্তু তুমি প্রথমে অহিংসার পথ বেছে নিয়েছো। নিয়ে যাও এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু এই ফোঁটা দিলে এটা কি আমার সমগ্র প্রজার জন্য পর্যাপ্ত হবে?
এই 10 ফোঁটা ফলের রস পর্যাপ্ত রাজন। এটাকে কিভাবে ব্যবহার করবে মহাত্মা তোমাকে বলে দেবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি চলি।
খুব তাড়ায় আছো দেখছি রাজা, এত তীব্রতাও কিন্তু ঠিক নয়।
আমায় তাড়াতাড়ি রাজ্যে ফিরে যেতে হবে, ওখানে মহামারী ছড়িয়ে পড়েছে। দয়া করে আমাকে এটা নিয়ে যেতে দিন।
যেতে তো আমি দেব, কিন্তু তোমার যোগ্যতা দেখার পর।
কি ধরনের যোগ্যতা বলুন?
মহাত্মার দেওয়া ঘোড়ার সাহায্যে তুমি এখানে তো চলে এসেছো।
আমায় কি করতে হবে সেটা বলুন।
একজন রাজার প্রথম কর্তব্য আর ধর্ম কি?
নিজের প্রজা আর রাজ্যের রক্ষা।
রাজার কখন সিংহাসন ত্যাগ করা উচিত?
যখন প্রজারা তার বিরুদ্ধে চলে যায়।
এমন কি আছে যা কালও মুছে দিতে পারে না?
কারোর নাম কাল সবকিছু করতে পারে, কিন্তু কারোর নাম মুছে দিতে পারে না।
তোমার রাজ্যের কল্যাণ হোক। জনকল্যাণের জন্য তোমার মনে যে নিষ্ঠা আছে তা সর্বদা বজায় রেখো। যাও রাজা, তুমি রাজতন্ত্র আর প্রজাতন্ত্র দুটোই ভালো করে বোঝো।
ঔষধি নিয়ে এসেছো রাজন?
কিন্তু মহর্ষি, এই অল্প পরিমাণ ঔষধ দিয়ে আপনি রাজ্যের সকল নাগরিককে কি করে সুস্থ করে তুলবেন? এটা তো খুবই স্বল্প পরিমাণ, স্বল্প সংখ্যক মানুষই এটা পান করতে পারবে।
এটি পান করতে হয় না রাজন, এটি তুমি এই মন্ত্রের সাথে ঘোড়ায় বসে আকাশ থেকে ছড়িয়ে দাও। এটি নিজের শক্তি বলে মেঘেতে প্রবেশ করবে আর বৃষ্টি শুরু হবে, আর বৃষ্টির ফোঁটায় এই রোগ পুরোপুরি বিনষ্ট হবে।
সৈনিকেরা, সমগ্র নগরীতে ঘোষণা করে দাও, সকলে যেন নিজেদের বাড়ির বাইরে চলে আসে। বৃষ্টি ওদের সমস্ত রোগ থেকে মুক্ত করে দেবে। এটা হলো রাজমহলের আদেশ। সর্বক্ষণ বৃষ্টি হোক, প্রত্যেক কোনায় কোনায় বৃষ্টি হোক, প্রত্যেক মানুষের উপর বৃষ্টি হোক, যত জোরে খুশি বৃষ্টি হও আজ। ঝিরি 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 করে নেমে এসো আজ।
পৃথিবীর প্রত্যেকটি রাজ্যে তোমার মতো বীর, দয়ালু আর সাহসী রাজার প্রয়োজন, যে প্রজাদের জন্য সব করতে প্রস্তুত, প্রয়োজনে নিজের সুখ পর্যন্ত ত্যাগ করতে পারে। কল্যাণ হোক।
এইসব আপনার আর ঈশ্বরের কৃপার পরিণাম মহর্ষি। আমি কি আমার প্রজাদের সম্মুখে যেতে পারি মহর্ষি?
অবশ্যই, গিয়ে দেখো কাছ থেকে তোমার প্রজাদের।
তোমাদের সকলকে ঠিক আগের মতোই সুস্থ দেখে আমি আজ খুব খুশি।
মহারাজ, আপনি মহান মহারাজ, প্রজাদের জন্য আপনি ভগবান। আপনি যতক্ষণ আছেন আমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আমাদের কিচ্ছু হবে না। মহারাজের জয় হোক।